আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর পুরো ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো সাতচল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। গত কয়েকদিনের তুলনায় বেশ কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট অপরিবর্তিত আছে এবং দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখছেন। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। T M L Western Union থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, পিন নাম্বারে পাবেন চব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ডাচ বাংলার পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ব্যাংক এশিয়াতে এক রিঙ্গিতের বিনিময়ে পিন নাম্বারে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংকে পিন নাম্বারে যদি টাকা পাঠান এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা ছয় পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা।
পিন নাম্বার বা ক্যাশ পিক আপে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনআশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Lotus remit exchange money house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দ্বারা পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, মালয়েশিয়াতে এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট, যেমন Saudi Arab, Oman, Singapore, Qatar, Bahrain, Dubai সহ কয়েকটি দেশে হ্যাঁ মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা কত টাকা রেট পাবে।
ইউএই, ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দেড়হাম সমান পাবেন বত্রিশ টাকা দুই পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন তিনশো বারো টাকা দশ পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা চুরাশি পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো তিরাশি টাকা সত্তর পয়সা। নর্থ কোরিয়ায় অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, নর্থ কোরিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে নর্থ কোরিয়ান অন সমান পাবেন জিরো দশমিক তেরো পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা চৌষট্টি পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে রোমানিয়ান এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা চৌত্রিশ পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা পঁচাশি পয়সা।
ইউনাইটেড স্টেটস ডলার সমান আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউনাইটেড স্টেটস এক ডলার সমান পাবেন একশো সতেরো টাকা পঞ্চান্ন পয়সা।
প্রিয় ভাই ও বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের বলে রাখি। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর ইতোমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনদের জন্য একটি খুশির সংবাদ হচ্ছে, যে সকল প্রবাসী ভাই বোনদের ভোটার আইডি কার্ড নেই, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড, মালয়েশিয়াতে অল্প কিছুদিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ডের কার্যক্রম শুরু হবে। তখন আপনারা পাসপোর্ট অনুযায়ী ভোটার আইডি কার্ড করতে পারবেন এবং আপনার যদি ভোটার আইডি কার্ডের কোনো ভুল থাকে তাহলে সেটা সংশোধন করতে পারবেন। অল্প কিছুদিনের মধ্যে মালয়েশিয়াতে ভোটার আইডি কার্ডের কার্যক্রম শুরু হবে। আর শুরু হলে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। আর সকল তথ্য সবার আগে পেতে সবসময় লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।